হ্যালো বন্ধুরা, আজকে আমি আলোচনা করতে চলেছি উল্লেখযোগ্য গ্রন্থ ও তাদের রচয়িতা, যেগুলি তোমাদের অল কম্পিটিটিভ এক্সামে এসে থাকে। অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। অস্ত্রশাস্ত্র কে রচনা করেছিলেন? অস্ত্রশাস্ত্র চাণক্য বা কৌটিল্য। অস্ত্রশাস্ত্র কে রচনা করেছিলেন? চাণক্য বা কৌটিল্য। বুদ্ধচরিত কে রচনা করেছিলেন? বুদ্ধচরিত অশ্ব ঘোষ। বুদ্ধচরিত কে রচনা করেছিলেন? অশ্ব ঘোষ। চরক সংহিতা কে রচনা করেছিলেন? চরক। চরক সংহিতা কে রচনা করেছিলেন? চরক। মুদ্রা রাক্ষসকে রচনা করেছিলেন? বিশাখ দত্ত। মুদ্রা রাক্ষসকে রচনা করেছিলেন বিশাখ দত্ত। রামচরিত মানসকে রচনা করেছিলেন? তুলসী দাস। রামচরিত মানসকে রচনা করেছিলেন তুলসী দাস। পবনদূতকে রচনা করেছিলেন সভাকবি ধৈ। পবনদূতকে রচনা করেছিলেন সভাকবি ধৈ। অষ্টাধ্যায়ীকে রচনা করেছিলেন পাণিনি। অষ্টাধ্যায়ীকে রচনা করেছিলেন পাণিনি। গীত গোবিন্দকে রচনা করেছিলেন জয়দেব। গীত গোবিন্দকে রচনা করেছিলেন জয়দেব। অভিজ্ঞান শকুন্তলাকে রচনা করেছিলেন কালিদাস। অভিজ্ঞান শকুন্তলাকে রচনা করেছিলেন কালিদাস। রাজতরঙ্গিনী কে রচনা করেছিলেন? কলহন। রাজতরঙ্গিনী কে রচনা করেছিলেন? কলহন। বৃহৎ সংহিতা কে রচনা করেছিলেন? বরাহ মিহির। বৃহৎ সংহিতা সংহিতা কে রচনা করেছিলেন? বরাহ মিহির। মহাভাষ্যকে রচনা করেছিলেন পতঞ্জলি। মহাভাষ্যকে রচনা করেছিলেন পতঞ্জলি। হর্ষচরিত ও কাদম্বরীকে রচনা করেছিলেন বাণ ভট্ট। হর্ষচরিত ও কাদম্বরীকে রচনা করেছিলেন বাণ ভট্ট। দানসাগর ও অদ্ভুত শহর কে রচনা করেছিলেন? বল্লাল সেন। দানসাগর ও অদ্ভুত শহরকে রচনা করেছিলেন বল্লাল সেন। বল্লাল চরিতকে রচনা করেছিলেন আনন্দ ভট্ট। বল্লাল চরিতকে রচনা করেছিলেন আনন্দ ভট্ট। পঞ্চতন্ত্রকে রচনা করেছিলেন বিষ্ণু শর্মা। পঞ্চতন্ত্রকে রচনা করেছিলেন বিষ্ণু শর্মা। মৃচ্ছকটিকম কে রচনা করেছিলেন? শূদ্রক। মৃচ্ছকটিকম কে রচনা করেছিলেন? শূদ্রক। রত্নাবলী ও প্রিয়দর্শিকা এবং নাগনন্দকে রচনা করেছিলেন হর্ষবর্ধন। রত্নাবলী ও প্রিয়দর্শিকা এবং নাগনন্দকে রচনা করেছিলেন হর্ষবর্ধন। কথা সরিৎসাগর কে রচনা করেছিলেন? সোমদেব। কথা সরিৎসাগর কে রচনা করেছিলেন? সোমদেব ভট্ট। কথা সরিৎসাগর কে রচনা করেছিলেন? সোমদেব ভট্ট। মেঘদূত কে রচনা করেছিলেন? মহাকবি কালিদাস। মেঘদূত কে রচনা করেছিলেন? মহাকবি কালিদাস। আজকের আলোচনা এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে ও বন্ধুদেরকে শেয়ার করবে। আর অবশ্যই তোমরা সুস্থ থাকবে ও ভালো থাকবে ও চ্যানেলের সাথে থাকবে। Thank you.